আসসালামু আলাইকুম। সর্বপ্রথম শুকরিয়া আদায় করি মহান রাব্বুল আলামিনের, যিনি আমাকে গতকাল একটা বড় বিপদের হাত থেকে বাঁচিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমার অসাবধানতার কারণে গতকাল আমি ঘাস কাটতে গিয়ে আমার হাতটি মেশিনের ভিতরে ঢুকে যায়, কিন্তু আলহামদুলিল্লাহ তেমন কোনো বড় সমস্যা হয়নি। এবারে যাত্রা আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। তো যাই হোক, মূল কথায় আসি। গত কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম আমাদের লাক্কা কবুতরের, যে কবুতরটি আনার পর এর ফিমেল কবুতরটি মারা যায়। কিন্তু আমরা বেশ কয়েকদিন খুঁজেছিলাম যে এরকম কবুতর আমরা পাই কিনা, কিন্তু আমরা কয়েকদিন খোঁজার পরে কবুতরটা যখন পেলাম না, তখন আমরা সেই কবুতরটা ওভাবেই রেখে দিয়েছি। তো সেই লাক্কা কবুতরের একটা ফিমেল কবুতর নেওয়ার জন্য আজকে আমরা চলে আসলাম রংপুরের সুপরিচিত লালবাগের হাটে। এই হাটটি মূলত সপ্তাহে 2 দিন বসে, একটা হচ্ছে রবিবার আর একটা হচ্ছে বুধবার। তো আজকে যেহেতু রবিবার, সেজন্য আমরা আজকে দুপুর 3টার সময় চলে আসলাম এই হাটে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে মেন রাস্তার পাশে অনেক মানুষ এখানে বসে আছে তাদের পশু পাখি বিক্রি করার জন্য, আবার অনেক ক্রেতা আছে এখানে তাদের মনের মতো পাখি কেনার জন্য। কত জাতের পশু পাখি এই হাটগুলোতে পাওয়া যায় সেটা নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করা যাবে না। এই হাটে হাঁস মুরগি থেকে শুরু করে সকল ধরনের কবুতর, সকল জাতের পাখি সহ এখানে সব পোষ্য প্রাণী পাওয়া যায়। তো আজকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা একটা লাক্কা ফিমেল কবুতর নেব, এর পাশাপাশি যদি আমাদের কোনো কিছু পছন্দ হয় সেখান থেকে আমরা কিছু কিনে নিয়ে যাবো ইনশাআল্লাহ। কিন্তু সমস্যা বাঁধলো একটা, আমরা যে কারণে এই হাটের মধ্যে এসেছিলাম সেই কারণে এসে দেখি এখানে একটা দোকানে শুধুমাত্র লাক্কা কবুতর আছে, আর কোনো দোকানে এখানে কবুতর নেই। অন্যান্য জাতের বিভিন্ন ধরনের কবুতর আছে, কিন্তু আমাদের তো সেটা নেওয়ার উদ্দেশ্য না। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা লাক্কা একটা ফিমেল কবুতর নেব, সেজন্য আমাদের আজকে এই হাটের মধ্যে আসা। কিন্তু সমস্যা হলো যেই দোকানে এক জোড়া লাক্কা কবুতর আছে তিনি কোনোভাবেই এক পিস বিক্রি করবেন না, তার কথা মতে তাকে এক জোড়া পুরোটাই নিতে হবে। কিন্তু তার দিকটা ঠিক আছে, তিনি একটা বিক্রি করলে আরেকটা কোথায় বিক্রি করবেন, কিন্তু আমাদের তো লাগবে শুধু একটা, আমরা তো দুটো নিয়ে আমাদের কোনো কাজ হবে না। তো যাই হোক, সেই চাচাকে অনেকক্ষণ বুঝালাম যে আমাদের একটা প্রয়োজন, আপনার যদি সম্ভব হয় আপনি আমাদেরকে একটা কবুতর দেন, আরেকটা আপনারা অন্য জায়গায় বিক্রি করিয়েন, দরকার পড়লে আমরা একটা কবুতরের দাম একটু বেশি দিয়ে নিব। কিন্তু তিনি বললেন, বাবা আমি মুরব্বী মানুষ, একটা বিক্রি করলে আরেকটা বিক্রি করতে পারবো না, অনেক সমস্যা হয়ে যাবে, তোমাদের নিতে হলে এক জোড়া পুরোটাই নিতে হবে। তো যাই হোক, কি আর করা, যেই লাউ সেই কদু, সেই বেচারা আবার একাই থাকতে হবে। তো যাই হোক, চাচার সাথে দামাদামি করে আমরা সেই এক জোড়া লাক্কা কবুতর নিয়ে নিলাম আলহামদুলিল্লাহ। মূলত আমরা এসেছিলাম আমাদের সেই আগের কবুতরের জন্য একটা মেয়ে কবুতর নেওয়ার জন্য, কিন্তু সেটা আজকে আর হলো না। তো যাই হোক, আমরা আমাদের কবুতর নেওয়ার পর এখন আমরা দেখলাম এক দোকানে হচ্ছে মিশরীয় ফাউমি মুরগি বিক্রি করতেছে। একটা কথা বলে রাখি, আমার অনেক দিনের শখ আমি মিশরীয় ফাউমি মুরগি পালন করবো, কিন্তু সময় আর সুযোগের অভাবে সেটা আর হয়নি। তো আজকে যেহেতু এখানে দেখলাম যে আলহামদুলিল্লাহ মোটামুটি মুরগিগুলো অনেক বড়ই আছে, তো সেজন্য তার সাথে কথা বলে আমি প্রায় 6টি মুরগি নিলাম এখান থেকে। তো এই ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম এই ভাইয়ের বাসা হচ্ছে পীরগাছা, আর ওনার কাছে অনেক বড় ফার্মি মুরগির খামার আছে, তিনি ওখান থেকে বিক্রি করেন এই হাট। তিনি আরো জানালেন আমাদের যদি কখনো প্রয়োজন হয় তাকে যেন আমরা ফোন দিই, তিনি আমাদের বাসায় এসে পৌঁছে দেবেন সেই মুরগিগুলো। তো যাই হোক, আমরা যেহেতু এবারে প্রথমবার ফার্মি মুরগি পালন করবো সেজন্য আমরা এই 6 পিস আগে নিয়ে দেখি যে এটা আসলে কি রকম ভাবে পালন করা যায়। যদি এরপর যদি ভালো হয় সবকিছু, তো আলহামদুলিল্লাহ আমরা অর্ডার দিয়ে আরো অনেকগুলো মুরগি নেবো ইনশাআল্লাহ। যদিও বা আমরা যে দামে মুরগিগুলো নিয়েছি, আমরা চাইলে এই দামে আরো অনেক বেশি মুরগি পেতাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই মুরগিগুলোর বয়স 2 মাস প্লাস, তার কারণে দামগুলো একটু বেশি পড়ছে। যেহেতু এই মুরগিগুলো আর 2-2.5 মাস পর থেকে ডিম দেওয়া শুরু করবে, সেজন্য আমরা কোনো কিছু না ভেবে এই মুরগিগুলো নিয়েছি। এরপর আমরা যদি ভালো রেজাল্ট পাই তাহলে ইনশাআল্লাহ আমরা ছোট সাইজের কিছু মুরগি নিয়ে আসবো ইনশাআল্লাহ। এই হাটের বিষয়ে একটা কথা বলে রাখি, যারা কখনো কোনো কিছু হাটে কিনতে যাবেন অবশ্যই বাসা থেকে খাঁচা নিয়ে যাবেন, যার ভুলটা আজকে আমি করলাম।
তার কারণ হলো ওখানে খাঁচা না থাকা বিভিন্ন দোকানে এই ফলের ট্রেগুলো অনেক বেশি দামে কিনতে হচ্ছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের এখানে কেনাকাটা শেষ। এখন আমাদের যেতে হবে এই কবুতরগুলোর জন্য একটা খাঁচা নিতে হবে। এর পাশাপাশি আমরা যে মুরগিগুলো নিয়েছিলাম এই মুরগির জন্য খাদ্যের পাত্র আর পানির পাত্র আমাদের নিতে হবে, তারপর আমরা বাসা চলে যাবো ইনশাল্লাহ। একটা কথা হচ্ছে, যা কিছু দেখি সবকিছু নিতে ইচ্ছা করে, কিন্তু আসলে এটা কখনোই সম্ভব না, একেবারেই সবকিছু নেওয়াটা কখনোই সম্ভব না। আমরা যেহেতু আমাদের খামারের জন্য সবকিছু অল্প অল্প করে নিচ্ছি, আমরা ইনশাল্লাহ আরো আইটেম কিছু বাড়াবো, এরপর আমরা বাজারিকা পাখি নেবো, এটা আমাদের অনেক দিনের শখ। তো যাই হোক, মনটা অনেক বেশি খারাপ হয়ে গেল, এত কষ্ট করে আসলাম, তবুও আমার ওই আগের কবুতরের জন্য একটা বউ নিতে পারলাম না। তো এখানেও আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা চলে যাবো। যেহেতু ভিডিও শুরুতে আমি বলেছিলাম আমি একটু অসুস্থ, আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল, আপনার পরিবারের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, আমাদের সাথে রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।